প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাই বাংলাদেশ টেলিভিশনে আলোকিত নারীর জীবন, কর্ম ও সাফল্য গাথা নিয়ে অনুষ্ঠান আপন আলোয়তে। সঙ্গে আছি নুসরাত জাহান। প্রত্যেক পর্বে আমরা এমন একজন বিশেষ নারীকে আপনাদের সামনে হাজির করবার চেষ্টা করি যাদের কাজগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে, নতুন করে পথ চলতে শেখায়। আমাদের সাথে আজ এমন একজন নারীকে আমরা পেয়েছি যিনি আমাদের কাছে উৎসাহ ব্যঞ্জক, যাকে আমরা চিনি রক্তকন্যা নামে। এবং তার এই যে সংগ্রামের গল্প, কি করে তিনি রক্তকন্যা হয়ে উঠলেন, সেই পদ্মার পাড়ের নারীর জীবনটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। এই পর্বে আমাদের সাথে অতিথি হিসেবে আছেন সোনিয়া আক্তার স্মৃতি।
পদ্মার পাড়ে জন্ম নেয়া এক মেয়ে স্বপ্ন দেখতেন অসহায় মানুষের পাশে দাঁড়াবেন, কিন্তু সমাজের বাস্তবতা তার সেই স্বপ্নকে আগেই বেঁধে ফেলেছিল বাল্যবিয়ের শেকলে। ভেবেছিলেন এখানেই বুঝি সব শেষ, কিন্তু না, এই গল্প থেমে যাওয়ার নয়। সোনিয়া আক্তার স্মৃতি, জন্ম উনিশশো একানব্বই সালের সতেরো নভেম্বর রাজবাড়ীর পাচুরিয়া ইউনিয়নের কোনাইল গ্রামে। স্বামী খোকন আহমেদ ও তার দুই সন্তান আদনান ও তানজির। ডাকনাম স্মৃতি হলেও আজ মানুষ তাকে চেনে অন্য এক নামে, রক্তকন্যা। ছোটবেলা থেকেই তার মনে ছিল মানুষের জন্য কিছু করার তীব্র আকাঙ্ক্ষা, কিন্তু বাল্যবিয়ে সেই স্বপ্নগুলোকে চাপা দিয়েছিল বাস্তবতার নিচে। অনেকদিন ভেবেছিলেন আর কিছুই হয়তো করা সম্ভব নয়, তবুও ভেতরে কোথাও একটা আগুন জ্বলছিল। দু হাজার এগারো সাল রাজবাড়ী সদর হাসপাতালে এক অসহায় বাবাকে দেখা গেল এক ব্যাগ রক্তের জন্য ছুটে বেড়াচ্ছেন। সন্তানের জীবন তখন রক্তের উপর নির্ভরশীল। সেই দৃশ্য স্মৃতির হৃদয়কে কাঁপিয়ে দেয়। সেদিনই তিনি নিজের কাছে প্রতিজ্ঞা করেন, রক্তের অভাবে আর একজন মানুষও যেন মারা না যায়। দু হাজার তেরো সালে ফেসবুকের মাধ্যমে রক্তদাতা খোঁজা শুরু করেন তিনি। দু হাজার চোদ্দ সাল থেকে নিজে নিয়মিত রক্তদান শুরু করেন। আজ পর্যন্ত ছাব্বিশ বার ও পজিটিভ রক্ত উপহার দিয়েছেন। এই পথ চলায় পাশে ছিলেন বন্ধু পাপ্পুরাজ, পাভেল রহমান, নাজমুল হাসান রিপন, নাসির শেখ। আর সবসময় সাহস জুগিয়েছেন তার স্বামী খোকন আহমেদ। পনেরো বছরে তার সংগঠনের মাধ্যমে প্রায় ত্রিশ হাজার মুমূর্ষু রোগীর জন্য বিনামূল্যে রক্ত সংগ্রহ করা হয়েছে।
প্রথম দিকে মাসে দুই তিন ব্যাগ রক্ত জোগাড় করাই ছিল চ্যালেঞ্জ। আজ রাজবাড়ী ও ফরিদপুর মিলিয়ে দিনে দশ থেকে পনেরো ব্যাগ রক্ত দেয়া সম্ভব হচ্ছে। একজনের স্বপ্ন থেকে জন্ম নেয় রাজবাড়ী ব্লাড ডোনার্স ক্লাব, একটি অনলাইন ভিত্তিক স্বেচ্ছাসেবী সংগঠন। ভ্রাম্যমাণ ক্যাম্পেইনের মাধ্যমে স্বেচ্ছায় রক্তদাতা তৈরি, ফ্রি রক্তের গ্রুপ নির্ণয় এবং রক্তদানে কোনো ক্ষতি হয় না, এই বার্তাই পৌঁছে দেওয়া হচ্ছে মানুষের কাছে। আজ এই সংগঠনের সদস্য সংখ্যা দশ হাজারের বেশি। পথে ঘাটে তরুণদের দেখলেই তিনি প্রশ্ন করেন, রক্তের গ্রুপ জানেন? রক্ত দিতে চান? অনেকে তাকে পাগল ভেবে এড়িয়ে যান, আবার কেউ কেউ মানবিকতার হাত বাড়িয়ে দেন। এই দুয়ের মাঝে চলছে তার লড়াই। মানবিকতার জায়গাটা শুধু রক্তেই সীমাবদ্ধ নয়, অসহায় মানুষের পাশে দাঁড়িয়েছেন তিনি। রিকশা কিনে দিয়েছেন, হুইল চেয়ার দিয়েছেন, দোকান করে দিয়েছেন। যেখানে যা প্রয়োজন সামর্থ্য অনুযায়ী সেখানেই তিনি। এই মানবিক কাজের স্বীকৃতি হিসেবেও তিনি পেয়েছেন প্রিয়বাসিনী Bangladesh অ্যাওয়ার্ড সহ দেশ বিদেশের অসংখ্য সম্মাননা। তবে তার কাছে সবচেয়ে বড় পুরস্কার একটি বেঁচে যাওয়া প্রাণ। তিনি স্বপ্ন দেখেন একদিন পৃথিবী হবে থ্যালাসেমিয়া মুক্ত, রক্তের আর প্রয়োজনই হবে না, সব রক্তদান সংগঠন একদিন বিলুপ্ত হবে। সেদিনই হয়তো তার লড়াই সফল হবে। পদ্মাপাড়ের এক মেয়ের গল্প এটা, যিনি রক্ত দিয়ে নয়, মানবিকতা দিয়ে লিখেছেন ইতিহাস। তিনি সোনিয়া আক্তার স্মৃতি, আমাদের সবার কাছে রক্তকন্যা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
ভালো আছি। রাজবাড়ির মেয়ে এবং অল্প বয়সে বিয়ে হয়ে যাওয়া, তারপরে এই যে ঘুরে দাঁড়ানোটা কিভাবে সম্ভব? এত সাহস কোথা থেকে পেলেন?
আসলে প্রতিটা নারীর জীবনই হয় সংগ্রামের। ছোটবেলায় আমার বিয়ে হয়ে যায়, পনেরো বছর কি ষোলো বছর বয়সে বিয়ে হয়ে যায়। ছোটবেলায় স্বপ্ন দেখতাম, মানে বাবা মা যাকে বলে মেয়ে ডাক্তার হবে বা ইঞ্জিনিয়ার হবে। তো আমি কখনো ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে চাইনি। আমি সবসময় চেয়েছিলাম যে আমি যেন একজন লয়ার হই। যেহেতু ছোটবেলায় বিয়ে হয়ে যায়, আমার সেই স্বপ্ন কিন্তু আর পূরণ হয় না। আমার যেটা ইচ্ছা ছিল, সবাই যখন জিজ্ঞাসা করতো তুমি বড় হয়ে কি হতে চাও, তো আমি বলতাম যে আমি যেন মরে গিয়েও বেঁচে থাকি, এমন একটা কিছু করতে চাই, যেন আমার অনেক নাম হয়। আমার এসএসসি পরীক্ষার পরেই বিয়ে হয়ে যায়। আমি ভাবতে থাকলাম যে আমার স্বপ্ন বুঝি শেষ, এখানেই শেষ। কারণ বাঙালি মেয়েদের বিয়ে হওয়া মানেই আর সামনে আগানো যায় না, ঘর সংসার বাচ্চা কাচ্চা এটা নিয়ে আগাতে হয়, হ্যাঁ না শুনতে হয়।
সবকিছুতেই না শুনতে হয় তখন, এটা করো না, সেটা করো না, এটা করা যাবে না।
হ্যাঁ, তারপর যদি মফস মফস্বল শহরে হয় সেটা তো আরও বেশি কষ্টের হয়ে যায়। দু হাজার এগারো সালে আমি হসপিটালে যাই, রাজবাড়ী সদর হাসপাতালে। আমার কিছু শারীরিক সমস্যার কারণে সদর হসপিটালে যাই। ওইখানে গিয়ে দেখি যে একজন বাবা তার মেয়ের জন্য রক্ত খুঁজছে, রক্তের গ্রুপ হচ্ছে বি পজিটিভ। আমি নিজেও অসুস্থ, তবু আমি আবেগে বলে ফেললাম যে হ্যাঁ আমি দিব রক্ত। তখন আমাকে যে ওখানে প্যাথোলজিস্ট যে ছিলেন উনি আমাকে জানালেন যে আপা আপনার রক্তের গ্রুপ তো ও পজিটিভ, আপনি তো দিতে পারবেন না, ওনার রক্তের group B positive, B positive লাগবে। তো আমি ভাবলাম কোথায় পাই বি পজিটিভ। তো আমার ফোনে যাদের যাদের নাম্বার সেভ করা ছিল পরিচিত জন, আমি প্রায় পঁচিশ থেকে তিরিশ জন মানুষকে কল দিই যে বি পজিটিভ রক্তের জন্য। কারো বি পজিটিভ রক্ত অ্যাভেলেবেল, কিন্তু তখন রেয়ার মনে হচ্ছে, কারণ কেউ দিতে চাচ্ছে না, মানে রক্তটা দিবে না। আর তখন রক্ত মানে দেয়াটা মানুষ মনে করে রক্ত দিলে বুঝি অসুস্থ হয়ে যাব।
মফস্বল এরিয়াগুলোতে এটা নিয়ে একটা মিথ আছে,
হ্যাঁ, মফস্বল এরিয়া, যেহেতু রাজবাড়ি মফস্বল এরিয়া, এখানে হ্যাঁ এখানে তো অনেক বেশি আরও সংশয় কাজ করে। তো হুট করে আমি একজনকে পেয়ে গেলাম রক্ত দেওয়ার জন্য। তো রক্ত দেওয়ার পরে উনি আসলো, আমি রক্তটা টেনে তারপরে হসপিটাল থেকে বের হয়ে যাচ্ছি। তখন ওই বৃদ্ধ বাবাটা এসে আমার একদম পুরো পায়ের উপরে মানে পড়ে গেছে, এমন অবস্থা যে তুমি আমার সন্তানের জীবন বাঁচাইলা। আমি তো ওনাকে উঠাইলাম, বলতেছি যে আমি তো বাঁচানোর কেউ না, বাঁচানোর মালিক তো আল্লাহ। তো তখন দেখলাম যে ওই ওই এরিয়াটুকে যারা ছিল আমি তাদের কাছে একটা হিরো হয়ে যাচ্ছি। তো আমার খুব ভালো লাগতে শুরু করলো, সবাই অ্যাপ্রিসিয়েট করছে যে হ্যাঁ তুমি রক্ত ম্যানেজ করে দিছো।
ভালো কাজের স্বীকৃতি।
হ্যাঁ, ওই ফার্স্ট আমি এক ব্যাগ রক্ত ম্যানেজ করে দিলাম। সবাই যখন বাহবা দিচ্ছে আমার মধ্যে একটা লোভ কাজ করলো যে আমার তখন বাঙালি মেয়ে, হাজব্যান্ড কিন্তু ওইভাবে তার সংসার চালানোর পরেও এক্সট্রা হাত খরচ দিতে চায় না। তখন আমি সম্ভবত পাঁচশো টাকা হাত খরচ হিসাবে পেতাম। তো আমি ভাবলাম যে এই অল্প টাকা দিয়ে কি করা যায়।
একজন প্রবাসীর সাথে তো আপনার বিয়ে হয়েছে।
হ্যাঁ, আমার হাজব্যান্ড প্রবাসী।
জি,
তখন পাঁচশো টাকার মূল্য অনেক ছিল। তো কারো ডাব, কারো স্যালাইন বা রিক্সা ভাড়া, মানে যাতায়াত ভাড়া, হসপিটালে যাইতে তখন পাঁচ টাকা রিক্সা ভাড়া লাগতো, মনে আছে আমার। এই রিক্সা ভাড়া দিয়ে আমি যাইতাম বা হাসপাতালে যেতাম বা আসতাম এইভাবেই। এগুলো মাস শেষে প্রায় পাঁচশো টাকা শেষ হয়ে যেত। তো তখন কি করতাম, তখন একটা নিয়ম চালু করলাম যে রক্তটা ধরেন আপনার রক্ত লাগবে, তো রুগীটা আপনার, যখন কেউ ডোনার, বেশিরভাগই তো শিক্ষার্থী, মানে ইয়াং জেনারেশন যারা, তাদের দিয়ে ধরেন আমি রক্তটা দেওয়াচ্ছি, তো আপনাকে বলে দিলাম যে আপু আমার এই ছেলেটা যাচ্ছে রক্ত দিতে, আপনি একটু ওর ডাব বা স্যালাইন একটু খাওয়ায়েন বা যাওয়ার সময় একটু যাতায়াত ভাড়াটা সাধবেন। যদি সে নেয় তাহলে নেবে, না নিলে জোর করবেন না। কারণ যারা রক্ত দেয় আমরা জানি Bangladesh এ এক লিটার পানি কিনতেও তিরিশ টাকা লাগে, সেখানে একজন রক্তযোদ্ধা এসে বিনামূল্যে রক্ত দিয়ে যাচ্ছে, একটা পয়সাও নিচ্ছে না, তাকে একটু ডাব স্যালাইন বা একটু যাতায়াত ভাড়া মানে দেয়াটা আমি ভদ্রতা বলে মনে করি।
একটা মানবিকতার অংশ।
হ্যাঁ, মানবিকতার অংশ। কিন্তু এটা নিয়ে অনেক সমস্যায় পড়তে হয়েছে যে এই যে কেন বলি যে টাকাটা দেন আপনি বা ভাড়াটা সাধেন, এটা নিয়েও অনেক রকম কথা শুনতে হয়েছে। যেমন দালাল উপাধি পেয়েছি কখনো যে রক্ত টানাচ্ছে হয়তো বা সে এই যে যে টাকাটা এটা আমি নিচ্ছি, আপনি ডোনারকে দিচ্ছেন, হয়তোবা তার কাছ থেকে আমি এটার ইন্টারেস্ট পাচ্ছি।
মানে এত ভালো কাজের জন্য
এক সময় দেখা গেলো আমাকে নিয়ে প্রচুর ফেসবুকে লাইভ শুরু হয়ে গেল যে আমি রক্তের ব্যবসা করতেছি বা মানুষের কোটি কোটি টাকা ইনকাম করতেছি।
নেতিবাচক কথাগুলো ছড়ানো হচ্ছিল সামাজিক যোগাযোগ মাধ্যমে,
হ্যাঁ, ওই কিন্তু আমি একটা কথা সবসময় বিশ্বাস করি, আমার হাজবেন্ড বলতো তুমি যখন ভালো কাজগুলা করবা তখন কিছু মানুষ তোমাকে পিছু টেনে ধরবে, তুমি এগুলাতে কান দিও না। তো একা একা চোখের একদম শুরুর দিন থেকেই আমার হাজবেন্ড আমার সাথে এখন অবধি আছে, তো সে সার্বক্ষণিক আমার পাশে থেকে সাপোর্ট দিয়ে যাচ্ছে।
তিনি তো সমর্থন দিয়েছেন তাহলে।
তো আমি পেরেছি, আমি কিছুটা হলে পেরেছি। আমি মনে করি যে মানুষ এক ব্যাগ রক্ত আসলে ম্যানেজ করতে আমার হয়তো বা বিশ মিনিট সময় লাগে, কিন্তু একটা প্রাণ বেঁচে যায়, একটা প্রাণ বেঁচে, এইটা ভেবে আমার গর্ববোধ হয়। ধরেন আজকে সামাজিক কাজ করতে করতে হাঁপিয়ে গেছি, অনেকটা সময় পেরিয়ে আসছে, পনেরো বছর প্রায়, তো এখন অবধি করছি। দেখো এখন একটা সময় লিখে রাখতাম, গুনতাম যে কত ব্যাগ রক্ত দিলাম, হ্যাঁ রক্ত, হ্যাঁ।
এবং আপনি নিজেও ছাব্বিশ বার ও পজিটিভ রক্ত দান করেছেন।
এবং আমার সংগঠন হচ্ছে রাজবাড়ী ব্লাড ডোনার্স ক্লাব।
Donors club.
এই ডোনার্স ক্লাবে সবাই সঙ্গী, একটা টিম হিসেবে আমরা কাজ করি।
ক্লাবটা কে প্রতিষ্ঠা করলো?
ক্লাবটা আমি এবং আমার সহযোদ্ধা আছে একজন পাভেল, নাসির, এরা সহই আমরা শুরুটা করি। তো আমরা যখন রাজবাড়ী ব্লাড ডোনার্স ক্লাব শুরু করি, দেখা গেলো আমি লাইভ করা শুরু করলাম। আমি আমি লাইভ করতাম যে আমি যে রক্ত দিচ্ছি বা আমি কাউকে দিয়ে রক্তটা দেয়াচ্ছি, এটা আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভ করতাম।
সামাজিক যোগাযোগ মাধ্যমে লাইভ করতেন,
আমরা যেমন ফেসবুকটাকে খুব বাজেভাবে দেখি, কিন্তু ফেসবুক থেকে কিন্তু ভালো ভালো কাজ করা যায়। লাইভ করতাম এই কারণেই যে আমাকে দেখে আর পাঁচজন শিখুক, আসুক, যে আমি একজন মেয়ে হয়ে রক্ত দিচ্ছি বা সামাজিক কাজ করছি, এটা যেন আরও পাঁচটা ভাই এগিয়ে আসে বা মেয়েরা এগিয়ে আসে যে ফেসবুকে লাইভের মাধ্যমে।
উৎসাহিত হবে।
তো আমি প্রচুর রক্তদাতা পেতাম। এখন একটা লাইভ করলে পাঁচজন দশজন রক্তদাতা পেতামই, ওই পাঁচজন দিয়ে আর পাঁচজনে দেয়াইতাম। আবার এমন হয়েছে যে পাঁচজন রক্ত দিতে আসছে, মানে রক্ত লাগবে, পাঁচজন লোকের রক্ত লাগবে, ওই পাঁচজনের থেকে আমরা ডোনার সংগ্রহ করে রাখতাম যে আপনার পরিবার থেকে দেন, আপনাদের এই গ্রুপটা নেই, আপনার ও পজিটিভ লাগবে, আমি ও পজিটিভ দিচ্ছি, কিন্তু আপনার পরিবারে তো বি পজিটিভ আছে, তাহলে বি পজিটিভটা আপনি আমাকে দেন। এভাবে খাতায় নাম্বার লিখে রাখতাম, জিমেলে সেভ করে রাখতাম, এখনও আছে। তো এইভাবে রক্তটা সংগ্রহ করা শুরু করি। তো আস্তে আস্তে দেখি যে প্রায় আমার টিম সহ সারা দেশে যে একটা টিম তৈরি হয়েছিল, প্রায় পঞ্চাশ হাজার ব্যাগ ব্লাড আমি ম্যানেজ করে ফেললাম। তো তারপরে থেকে আর কখনো গোনার প্রয়োজন বোধ মনে করি নাই, কারণ এখন মনে করি যে এক ব্যাগ রক্ত ম্যানেজ করে দেওয়া মানে মানে ওইটাই আমার সার্থকতা, সারাদিনে একটা ভালো কাজ তো করতেছি। তা আমি চাই যে মানুষ এভাবেই বাঁচুক, আমাদের দেশটা এমন দেশ হোক যে দেশে কেউ দিনে অন্তত একটা হলেও ভালো কাজ করুক।
একদিনের সর্বোচ্চ কত ব্যাগ রক্ত জোগাড় করার রেকর্ড আপনার আছে?
একদিনে আটচল্লিশ ব্যাগ রক্ত ম্যানেজ করেছিলাম, সেটা আমারই বান্ধবীর জন্য। ওর নাম হচ্ছে রুমি, ওর বাড়ি হচ্ছে রাজবাড়ী ওরাকান্দায়। ওরাকান্দা একটা গ্রাম আছে, সেখানে ওর বাচ্চা হওয়ার সময় নার্সরা সম্ভবত ওর পরিবার বলেছিল যে সিজার করা লাগবে না, আপনাদেরকে কিছু টাকা পয়সা দিব, আপনারা নর্মাল ট্রাই করেন। বাচ্চা নর্মাল ডেলিভারি করতে গিয়ে বা সম্ভবত কোনো একটা নার্ভ ছিঁড়ে যায়, যার কারণে ওর প্রচুর ব্লিডিং হতে থাকে। ওইখানে থেকেই আমি চোদ্দো ব্যাগ ব্লাড টেনে আর কি রাজবাড়ি থেকেই দেওয়া হয়। পরবর্তীতে ওকে ঢাকায় নিয়ে আসা হয়, আমিও সাথে চলে আসি। রাত একটা বাজে আমাদের যে রাজবাড়ির ডক্টর, ডক্টর শাহনিমা নার্গিস, উনি আমাকে বলে, স্মৃতি তুমি যদি যাও তাহলে আমি ভরসা পাবো। তো আমি রুগীর সাথে চলে আসি, যেহেতু আমার বান্ধবী ছোটোবেলার খেলার সাথী।
মানে নিজের সংসার ছেড়ে আপনি চলে আসলেন।
চলে আসলাম, রাত্রে চলে আসলাম। তারপরে মহাখালী সম্ভবত একটা হসপিটালে ভর্তি করা হলো ওকে, এবং প্লাটিলেট, ওর প্লাটিলেটটা থাকতেছিল না। না প্লাটিলেট হচ্ছে চার ব্যাগ রক্তে, এ এ বি পজিটিভ রক্তে এক ব্যাগ হচ্ছে প্লাটিলেট হয়। তো তখন আমি ওর হিউজ যতবার দিচ্ছে প্লাটিলেট বের হয়ে যাচ্ছে, মানে রক্ত থাকতেছে না। লাস্টে রুমি রুমিকে আর বাঁচানো যায় নাই, কিন্তু মানে আমার এটা স্মরণীয় দিন। এখনও রুমির বাবা মা আমাকে দেখলে বুকে জড়িয়ে নেয় যে তুমি চেষ্টা করছিলে, রুমির ছেলে বাচ্চা হয়েছে। আমি বলছিলাম যে ছেলেটাকে আমাকে দাও, আমি মানুষ করি, কিন্তু ওর পরিবার থেকে দেয় নাই। কিন্তু রুমি নাই, কিন্তু রুমির এই কথাগুলো মানে স্মৃতিটা আমার জীবনের এক মানে সামাজিক কাজের একটা অধ্যায় হয়ে থাকবে।
একদম। আপনার নাম স্মৃতি। অনেকের অনেক ঘটনাগুলো, জীবনের অংশগুলো আপনার জীবনের স্মৃতি হয়ে গেছে। স্মৃতি আপু, শৈশবটা কোথায় কেটেছে, কিভাবে কেটেছে?
শৈশবটা আমার গ্রামেই কেটেছে। আমার গ্রামীণ, আমার ইউনিয়ন হচ্ছে রাজবাড়ী জেলার পাচুরিয়া ইউনিয়ন, কোনাইল।
গাছে ওঠা হয়েছে কখনো?
হ্যাঁ, গাছে আমি কম উঠতে পারি, আমি সব কাজই মোটামুটি পারি, কিন্তু গাছে একটু কম উঠতে পারি।
আমাদের ওইদিকের মেয়েরা কিন্তু গাছে উঠতে পারে।
হ্যাঁ, কিন্তু ডালপালা গাছ থাকলে সেখানে উঠি। মাছ মেরেছি প্রচুর, আব্বুর সাথে কাদার মধ্যে নেমে মাছ, হ্যাঁ খালে, বিলে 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 মাছ মেরেছি।
পুকুরে, খালে, বিলে গেছেন? ও,
এবং ছোটবেলার থেকেই সাইকেল চালাইতাম, এটার জন্য সবাই আমাকে ডান পিঠে মেয়ে ডাকতো ডাকতো আর কি।
আচ্ছা।
আবার এমন ছিল যে এলাকায় খেলাধুলা হলে যদি আমাকে একটু না রাখতো বা আমি আসার আগে যদি খেলাটা শুরু করে ফেলতো, ওদেরকে আর পরবর্তীতে সাত দিন খেলতে দিতাম না।
কি কি খেলা খেলতেন?
গোল্লা ছুট, দাঁড়িয়াবান্দা, কানামাছি, ফুটবল, ক্রিকেট সবই খেলেছি আমি।
কানামাছি।
তো যদি এমনও হয়েছে যে খেলাধুলায় হেরে গেছি, হার জিত তো থাকেই। তো ওদের জুতা যা থাকতো ওই টিনের চালের উপর ঢিলা দিয়ে রেখে আসা হতো।
মানে মজার ঘটনাগুলো এগুলো।
জি।
আচ্ছা, তো স্কুল জীবন পার হতে না না হতে বিয়ের বিষয়টা চলে এলো, সেটা আসলে কেন? মানে পরিবার কেন চাচ্ছিলেন যে ভালো পাত্র পেয়েছে এজন্য, নাকি মেয়ে সুন্দরী তাই? কোনটা ছিল কারণ?
আমি যখন ব্র্যাকে পড়ি, আমি ব্র্যাক থেকে পড়াশোনা করেছি এবং ব্র্যাক থেকে আমার গ্রামে একটা পাঠাগার দেয়া হয়।
আচ্ছা।
তো সেখানে একটা বইতে আমি পড়েছিলাম যে যদি একটা কিশোরী মেয়েকে কেউ যদি একটু দেখলে, কিশোরী মেয়েকে দেখলে কেউ যদি কাশি দেয় বা একটু শীষ বাজায়, তাহলে সেটা ইভটিজিং বলে গণ্য করা হতো।
হুম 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 হুম
তো আমার সামনে যদি কারো ইচ্ছাকৃতভাবে দেখুন, ধরেন আপনার কাশি সত্যিই কাশি হয়েছে, তারপর আপনি কাশিটা দিলেন, আমি ওইটাকে ইভটিজিং বলেই ধরে নিতাম।
হুম হুম
তো তখন সেই ছেলেদেরকে মারতাম, ধরে মারতাম। তো একদিন দেখি আব্বু বলতেছে আমার মাকে আর কি, ভোর রাত্রে দুজনে গল্প করতেছে, আব্বু বলতেছে যে তোমার মেয়ে এইরকম সবাইকে মারে, কবে যেন ছেলেরা কি ক্ষতি করে দেয়। পরে মা বলতেছে আমার মেয়ে মানে আমার মেয়ে না, তোমার মেয়ে। তো দেখলাম যে কেউ আর আমার ভাগ নিতে যাচ্ছে না। তো তখন তারা সিদ্ধান্ত নিল যে না, রাখবো না ওকে, গ্রামে বিয়ে দিয়ে দিব। তো তখন পাত্র খোঁজা হলো, ছোটবেলা থেকেই পাত্র খুঁজলো। আস্তে আস্তে যে পাত্রই আসতো আমি একটু মারতাম, বের করে দিতাম, রাস্তা দিয়ে একদম পার করে দিয়ে আসতাম যে এইদিকে তাকাইলেই মারবো।
আচ্ছা,
তো এমন করতে করতে হঠাৎ আমার হাজব্যান্ডের বাড়ির থেকে প্রস্তাব গেল। তো আমাদের একটু রিলেটিভ হয়, আমার নানা। তাও না না, তখন বাড়ি থেকে বলা হলো যে না, খুব প্রভাবশালী পরিবার, এখানে মারামারির দরকার নেই, তুমি একটু ভালোভাবে থেকো।
সেখানে আর মারধর হলো না সম্ভব। তো তারপরে বৈবাহিক জীবন শুরু হয়ে গেল। তো শ্বশুরবাড়ির যারা সদস্য ছিলেন, পরিবারের যারা সদস্য ছিলেন, যেহেতু আপনি বললেন আপনার স্বামী প্রবাসে আছেন, তো পরিবারের সদস্যরা কি আপনার এই যে সামাজিক কর্মকাণ্ডের সাথে তারা কি সহমত পোষণ করছিলেন, নাকি তারাও বাধা দেবার চেষ্টা করেছেন কখনো?
বাধা দেওয়ার চেষ্টা তো অবশ্যই করেছে, যে যেহেতু আমার হাজব্যান্ড প্রবাসী, বাড়ির বউ এত বাইরে থাকবে এটা তারা কখনোই মেনে নিতে চান নাই। তো শাশুড়ি বলছে যে যাওয়ার দরকার নাই, শ্বশুরও বলছে যাওয়ার দরকার নাই, বা যা যারা আছে বা আশেপাশে গ্রামে তো আশেপাশে যারা আছে সকলকেই মিলেই একটা পরিবার হয় গ্রামের লোকেদের। তো তখন যেতে না করতে আমি শুনি নাই, শুনি নাই, কিন্তু শাশুড়ির কাছেই কিন্তু আমার বাচ্চাদের রেখে যেতাম, শ্বশুর শাশুড়ির কাছেই বাচ্চাদের রেখে যেতাম যে অমুকের ব্লাড লাগবে, আমি একটু রক্তটা টানে আসি, আপনারা একটু ওদেরকে দেখেন বা ভাত খাওয়াইয়া দিয়েন।
আচ্ছা আচ্ছা,
এইভাবে আর কি তারা আমাকে সহযোগিতা করেছে।
শাশুড়ি মা সে কাজটা করেছেন, বাহ, খুব ভালো।
হ্যাঁ, সে কাজটা করেছে, মানে নাও করেছে, এলাকার মানুষের জন্য নাও করেছে, আবার দেখেছেও।
আবার দেখেছো।
মানে এটা হচ্ছে সব থেকে বড় প্রাপ্তি। উনি অসুস্থ, সবার কাছে দোয়া চাই ওনার জন্য।
তার পরবর্তীতে এই যে এখন বর্তমানে আপনাদের ক্লাবের আন্ডারে কতজন সদস্য রয়েছেন?
আসলে আমরা টিম কাজ করি পঁচাত্তর জনের মতো, তো পঁচাত্তর জনের অ্যাডমিন প্যানেল আছে সারা বিভিন্ন জেলায়, ধরেন পাঁচ সাতজন যারা স্বেচ্ছাসেবী আছে তাদের সাথে যোগাযোগ রাখছি। ফরিদপুর রাজবাড়ির বাইরেও সব জেলায় তো মোটামুটি রক্ত লাগে, যেহেতু ওই যে বললাম রক্তকন্যা খ্যাতির বিড়ম্বনা হয়ে গেছে আমার, তো যে জেলায় রক্ত লাগুক না কেন আমাকে আগে কল করা হয়। তো আমি চেষ্টা করি যে আমাদের ওই অ্যাডমিন বা স্বেচ্ছাসেবীর মাধ্যমে যেন ব্লাডটা ম্যানেজ করে দিতে পারি। এবং আমাদের কাছে সম্ভবত পঁচিশ হাজার প্লাস ব্লাড ডোনারের লিস্ট আছে, যারা যাদের মধ্যে হ্যাঁ নম্বর রয়েছে, তাদের মধ্যে হয়তো বা প্রতিদিন দুই চারজন কাউকে না কাউকে পেয়েই যায়, দুই চার পাঁচ ব্যাগ বা দশ ব্যাগ, আর তারও অধিক প্রতিদিন ব্লাড টানানো হচ্ছে গড়ে।
আচ্ছা, তাদের যোগাযোগের নম্বর রয়েছে। আচ্ছা, প্রথম অবস্থায় যখন মানে উপযাজক হয়ে কাউকে জিজ্ঞেস করতেন যে তোমার ব্লাডের গ্রুপটা কি বা তুমি রক্ত দিতে আগ্রহী কিনা, তখন কি কোনোভাবে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতিতে পড়তে হয়েছে কখনো?
হ্যাঁ, রক্ত মানে রক্ত দেওয়ার কথা জিজ্ঞাসা করলে যে আপনার রক্তের গ্রুপ কি, এটা জিজ্ঞাসা করলে একটু থতমত খেয়ে যেত অনেকেই। তো এমন করতে করতে আমার রাজবাড়িতে রক্তকণার পাশাপাশি আরেকটা নাম আছে, ভ্যাম্পায়ার বলে অনেকেই। কারণ আমি অনেক এমন সময় সময়ে গেছে যে দোকান করতেছে, আমি ওনার রক্তের গ্রুপ জানি, কিন্তু উনি খুব ভয় পাচ্ছে, উনি রক্তটা দেবেই না। তো তখন আমি কি করি, ওনার কলার ধরে টেনে উঠাই নিয়ে চলে আসি, মানে যে রক্ত দিতেই হবে। তো এমন অনেকবার হয়েছে, কেউ অসুস্থ হয়ে পড়ছে, তার বউ দেখা গেলো ফোন দিয়ে গালাগালি পারছে আমারে যে আপনার জন্য আমার হাজবেন্ড অসুস্থ হয়ে গেছে, আপনি কেন রক্ত নিলেন।
ও আচ্ছা।
মানে ও তো ভয়েই অসুস্থ হয়ে যাচ্ছে, আসলে অসুস্থতা না, রক্ত দিলে একটু ঝিমুনি আসে, কারো কারো একটু ঝিমুনি আসে, দুর্বল বোধ হয়, মনে হয় যে।
হুম হুম হুম। দুর্বল বোধ হয়।
আবার অনেকে এইখান থেকে যখন রক্তটা দেয় এই এরিয়াটা ধরেই সার্কেল হয়ে কালো কালো হয়ে যায় অনেকের, তখন তারা মনে করে যে এটা না জানি কতবার ক্যান্সার হয়ে যাবে।
হুম হুম। একটু অবশ হয়ে আসে। আচ্ছা, কি না কি হয়ে গেল।
এমন হয়েছে, প্রচুর গালাগালি খাই, আবার প্রচুর ভালোবাসা পাই, দুয়ে মিলেই জীবন চলছে।
আপনি যে কাজটি করছেন এই কাজটি একটি মহৎ সেবা। এটাকে শুধুমাত্র যদি আমরা সমাজকর্ম বলি বা সমাজসেবা বলি তাহলে বোধহয় নিতান্তই কম বলা হবে, একটি মহৎ কাজ। কারণ আপনি নিজেও জানেন যে Bangladesh এ অসংখ্য রোগীরা বিপদাপন্ন পরিস্থিতিতে পড়ে যাচ্ছে ঠিকভাবে যখন সময় মতো রক্তটা না পাওয়া যাচ্ছে, এবং বিশেষ করে নারীদের ক্ষেত্রে এটা অনেক গুরুত্ব বহন করে। আমাদের Bangladesh এ অসংখ্য নারী এবং শিশু কন্যা রয়েছে যারা থ্যালাসেমিয়া পেশেন্ট। থ্যালাসেমিয়া নিয়ে আপনার একটা বেশ ভালো ইচ্ছে আছে যে ভালো কিছু করার, সেই গল্পটা একটু শুনতে চাই।
আমি চাই যে থ্যালাসেমিয়া রোগটাই যেন না থাকুক, মানুষের একটু সচেতনতাই কিন্তু থ্যালাসেমিয়া বন্ধ করতে পারে। বিয়ের আগে স্বামী স্ত্রীর ব্লাড গ্রুপটা যদি একটু চেক করে নেওয়া হয়, খুব বেশি টাকা খরচ হয় না, কিন্তু ভোগান্তিটা সারা জীবনের একটা ভোগান্তি কমে যায়। আমি দেখেছি যে আমাদের বালিয়াকান্দি থেকে একটা ছোট ভাই আসতো, ওর দুই ভাইয়েরই থ্যালাসেমিয়া, পাশাপাশি ওর নিজেও থ্যালাসেমিয়া রোগী। তো ওদের দুজনকে আমরা প্রতিনিয়ত প্রায় মাসে ছয় ব্যাগের মতন ব্লাড যেত প্রতি মাসে। অপারেশন করার আগে প্রতি মাসে দুই ভাইয়ের ছয় ব্যাগ করে লাগতো রক্ত, মানে এটা একটা পরিবারের গল্প করি। তো ও আসতো রাজবাড়িতে আসতো, দেখা গেল ও পজিটিভ, এই ও পজিটিভটাই রেয়ার হয়ে যেত। আমরা তো জানি O negative, B negative, A B negative, A negative, এগুলো রেয়ার।
এগুলো রেয়ার,
কিন্তু আপনার যখন বি পজিটিভটা অনেক বেশি লাগবে তখন কিন্তু বি পজিটিভই রেয়ার হয়ে যাবে। তো আমরা একটু প্রতি মাসে যেহেতু ছয় ব্যাগ লাগতো, প্রথম অবস্থার কথা বলতেছি, তখন ওই ছয় ব্যাগ রক্ত ম্যানেজ করতে অনেক বেশি কষ্ট হতো। এখন তো যদি ইচ্ছা করি দিনে ষাট ব্যাগও ম্যানেজ করে দিতে পারবো।
ওই সোর্সটা আপনাদের হাতে আছে এখন।
হ্যাঁ, কিন্তু তখন ওই সময়টায় ছয় ব্যাগ ম্যানেজ করা খুব টাফ ছিল। তো ওরা সেই মানে বালিয়াকান্দি চল্লিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে রাজবাড়িতে আসতো ব্লাড নিতে। তো দেখা গেলো একজনের দিতাম, ও নিয়ে চলে যাচ্ছে, আবার আরেকজন তার পরের দিন আসতেছে। মানে এই যে যে পরিবারটার যে হেনস্থা, আজকে পনেরো বছর আমি কাজ করি, পনেরো বছরই ওদের ব্লাড দেওয়া হয়, ওদের কিন্তু দুঃখের কোনো শেষ নেই।
ওনারা কি এভাবে এখনো বেঁচে আছেন?
হ্যাঁ, বেঁচে আছে। এটা হয় কি, অপারেশন করলে একটা সময় একটু কম লাগে, ব্লাডটা কম লাগে, কিন্তু সারা জীবন এটা দিতেই হয়। একটা সময় কারো ক্যান্সার, মানে বিভিন্ন রোগে আক্রান্ত হতে থাকে। তো একটু যদি আমরা বিয়ের আগে স্বামী স্ত্রী যদি একটু ব্লাডটা টেস্ট করে নেই, তাহলে হোক না হোক, বিয়ে না হোক তাতে তো সমস্যা নাই, কিন্তু ভোগান্তিটা বাচ্চা কাচ্চার যে হয়, এই ভোগান্তিটা কিন্তু কমে যায়।
আচ্ছা, মানে ভবিষ্যতের ঝুঁকিগুলোকে অনেকটা কমানো সম্ভব, হ্রাস করা সম্ভব, এবং ভবিষ্যৎ প্রজন্ম যাতে সুস্থ হয় সেটার দিকেও খেয়াল রাখা যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
একটু জনসচেতনতা শুধু আমাদের মধ্যে দরকার। আপু, ভবিষ্যৎ পরিকল্পনাটা কি আপনার এই কাজগুলো নিয়েই?
ভবিষ্যৎ পরিকল্পনার মধ্যে যেটা ইচ্ছা ছিল যে মানুষের ধৈর্য তো সবসময় এক থাকে না। আজ আমার ব্লাডের কাজ করতে ভালো লাগতেছে বা পাঁচজন অ্যাডমিন আমি তৈরি করে যাচ্ছি, সেটা আলাদা বিষয়, কিন্তু আমি ব্লাড নিয়ে যে ইচ্ছাটা সেটা হচ্ছে সবার রক্তের প্রয়োজন ফুরিয়ে যাক। তো এমন চাওয়া নিয়েই আর কি আগানো চেষ্টা করছি যে একটা ভালো একটা ব্লাড ব্যাংক যদি রাজবাড়ী তথা সারা Bangladesh এর প্রতিটা জেলায় যদি ভালো ব্লাড ব্যাংক থাকে, তাহলে হয়তো বা মানুষের হেনস্থা কমে যাবে। বাচ্চা হওয়ার সময় ব্লাড কিন্তু লাগুক না লাগুক ডক্টর কিন্তু রেডি রাখতে বলে।
হুম হুম রেডি রাখা উচিত। হুম হুম
এই যে যে হেনস্থাটা, তো এটা যদি প্রতিটা হসপিটালে থাকে, ব্লাড ব্যাংক যদি থাকে, ওইখানে যদি রক্তের নিশ্চয়তা থাকে, মা বাচ্চা দুজনেই ঝুঁকি থেকে কমে যায়।
হুম হুম
অনেক সময় আছে না ব্লাডের জন্য সিজারটা দেরি করে ফেলতেছে, সেক্ষেত্রে বাচ্চা বলে পেটের মধ্যে পায়খানা করে দিয়েছে বা পানি ভেঙে গেছে, তো যেন দ্রুত অপারেশনটা করে ফেলতে পারে, এর জন্য ব্লাড ব্যাংকটা খুব জরুরি।
জি। হুম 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 মানে কোনো কিছুর অভাব আসলে না থাকুক, যে অপর্যাপ্ততার কারণে একটা জীবন ঝুঁকিতে পড়তে পারে সেই সমস্ত বিষয়ই আমাদের জীবনগুলোতে না আসুক।
হ্যাঁ, জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার এই মহৎ কাজে আমাদের পক্ষ থেকে সবসময়ই নিরন্তর ভালোবাসা, শুভকামনা থাকবে আপু।
প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি নুসরাত জাহান আপন আলোয় থেকে। শুনলেন একজন এমন মানুষের কথা যার একটি ছোট্ট পদক্ষেপ অসংখ্য প্রাণ বাঁচাতে সাহায্য করেছে। আমরা কে কোন অবস্থানে আছি সেটার থেকে অনেক বেশি জরুরি আমরা সমাজসেবা করতে চাই কিনা, আমরা একজন মানুষ হয়ে অন্য মানুষের পাশে দাঁড়াতে চাই কিনা। আর এমন নারীরা আমাদের সমাজে আছেন বলেই হয়তো এখন পর্যন্ত আমাদের সমাজটা এত সুন্দর, এত ভালোভাবে চলছে। আল্লাহ হাফেজ, ভালো থাকুন সকলে।